বাঘের উপদেশ গল্প থেকে শিক্ষা এক। জ্ঞানের জোরই বড় জোর। জ্ঞানের এই শক্তির কারণে মানুষ দুনিয়ার সব কিছুর উপর কর্তৃত্ব করে থাকে। দুনিয়ার সব কিছুই মানুষের বাধ্য। নিচের ঘটনাটি এই সত্যকে প্রমাণ করেছে। এক বাঘ ছিল, জঙ্গলের বাদশাহ ছিল সে। বৃদ্ধ হয়ে পড়েছিল। মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসল, তখন সে তার একমাত্র বাচ্চাটিকে বলল, দেখ বাবা, মিলেমিশে থেকো, সবার সাথে দেখা সাক্ষাৎ করিও, সবার কাছে যেও, কিন্তু এই মানুষ জাতের কাছে যেও না। এই বস্তুটা বড় অত্যাচারী এবং জালেম। যদি কোনো সময় তার কাছে যাও, তবে তোমার মস্ত বড় ভুল হবে, বিপদে পড়ে যাবা। এই উপদেশ প্রদানের পর জঙ্গলের সেই বাদশাহ ইন্তেকাল করলেন। তার মৃত্যুর পর তার বাচ্চা তার স্থলাভিষিক্ত হল। জঙ্গলের বাদশাহ হল এখন সে। বাঘের বাচ্চার অভিজ্ঞতা ছিল না। সে ভাবল, আমার বাবা বলেছিল মানুষের কাছে যেও না, এই জিনিসটা বড়ই জালেম, সুতরাং দেখা দরকার মানুষ জিনিসটা কী রকম। আমার বাবা জঙ্গলের বাদশাহ হবার সত্ত্বেও এই জিনিসটাকে ভয় পেতেন। তার এত ক্ষমতা থাকা সত্ত্বেও এই বস্তুটিকে ভয় পাওয়ার কারণ কি? মনে হয় মানুষের শক্তি খুব বেশি। বাঘ তো দুই গজ লম্বা হয়ে থাকে, আর মানুষ মনে হয় দশ গজ বিশ গজ লম্বা হবে। আসলে জিনিসটা কেমন একটু দেখা দরকার। কিন্তু তার আশেপাশে যে সকল জীবজন্তু বাস করত, তারা বলল, দেখ ভাই, বড়দের উপদেশ মানতে হয়। বাপ বলেছিল মানুষের কাছে যেও না, এটা বড় জালেম জিনিস, সুতরাং তুমি মানুষ দেখার ইচ্ছা করিও না, কোনো না কোনো বিপদে পড়ে যেতে পারো। সে বলল, তা হবে কেন ভাই, কমপক্ষে একবার দেখে নেওয়া দরকার এই জাতটা কেমন। বাবার উপদেশ সে মানল না। মানুষ দেখতে সে বাহির হয়ে পড়ল। প্রথমে একটি ঘোড়া দেখতে পেল। ঘোড়াটি লাফাতে লাফাতে যাচ্ছিল। বাঘের বাচ্চা ভাবল, মনে হয় এইটাই মানুষ, কারণ আমার বাপ ছিল দেড় গজ লম্বা, আর এইটা তার চেয়ে অনেক লম্বা আর উঁচা, দুই তিন গুণ বড় বলেই আমার বাপ এইটাকে ভয় পেত। ভয় পাবার কথাই তো বটে। সে ভয়ে ভয়ে ঘোড়ার কাছে গিয়ে বলল, জনাব, আপনার নামই কি মানুষ? ঘোড়া বলল, এই কোন জালেম বস্তার নাম নিয়েছ তুমি? আমার সামনে আর কখনো মানুষের নাম নিও না। মানুষ যাকে বলা হয় সে অত্যন্ত অত্যাচারী জীব। আমি অনেক মোটা তাজা এবং শক্তিশালী, কিন্তু তবু মানুষ আমার পিঠে গদি কষে দেয়, আবার তার উপরে উঠে বসে। তার হাতে চাবুক থাকে, আমার পিঠে চাবুকের বাড়ি পড়ে, আমি দৌড়াতে দৌড়াতে হয়রান হয়ে যাই। তবু মানুষ এত জালেম যে তখনও ক্ষান্ত হয় না, চাবুক মারতেই থাকে। তাই সব জিনিসের নাম নিও, কিন্তু এই জালেম মানুষের নামটি নিও না, এটা একটা মহা মুসিবত।
বাঘের বাচ্চা ভাবল, হায় আল্লাহ, মানুষ তাহলে কত বড় হবে! এই লম্বা চওড়া জন্তুটিও মানুষকে ভয় পায়। আর বাপ তো ভয় পেতে পেতে মারাই গেলেন। কি রকম এই ভয়ঙ্কর মানুষটি! আরও আগিয়ে গেল। হঠাৎ একটি উট চোখে পড়ল। সে ভাবল, এইটাই হবে মানুষ। একটিও অঙ্গ এর সোজা নয়, ঘাড় একদিকে, কোমর অন্যদিকে, পাগুলি আরেক দিকে বাহির হয়ে কিম্ভূত কিমাকার আকৃতির এই জন্তুটিই মানুষ হবে। এটা ঘোড়ার চেয়েও চার হাত উঁচা। সে কাছে গিয়ে উটকে বলল, মানুষ কি আপনারই নাম? উট বলল, আরে লা হাওলাওয়ালা কুয়াতা, এই রকম জালেম চিজের নাম নিয়েছ তুমি? এর মতো জালেম আর হয় না। এই নাম আমার সামনে উচ্চারণ করিও না। আমি শুধু একা নই, আমার শত শত ভাই আজ এর হাতে বন্দি। আমার নাকের ডগায় ছিদ্রের মধ্যে দড়ি ঢুকিয়ে দিয়েছে, তারপর সেই দড়ি আমার সামনের ভাইয়ের লেজে বেঁধে দিয়ে শত শত জনকে শাড়ি বেঁধে মানুষের একটি ছোট্ট বাচ্চা টেলে নিয়ে যাচ্ছে। আমরা কত কাঁদি, কত বিলাপ করি, কত চিৎকার দেই, কিন্তু মানুষের ছোট্ট একটি বাচ্চা আমাদেরকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। মানুষের কথার উপরে শত শত উটের একটাও কথা চলে না। এটা বড় জালেম চিজ, এই নাম আমার সামনে আর নিও না। বাঘ বলল, হায় আল্লাহ, তাহলে মানুষ কোন জিনিসকে বলবো? যাকেই দেখি সেই মানুষকে ভয় পায়। মানুষের নাম শুনলে কেঁপে উঠে আর বলে মানুষ বড় জালেম জিনিস। আমি এখন কোথায় যাব, কোথায় মানুষ পাব? এই বলে সে আরও আগে অগ্রসর হল। দশ বারো বছর বয়সের এক মিস্ত্রির ছেলে একটা মোটা কাঠ চিরার কাজে ব্যস্ত ছিল। কাঠের খণ্ডটি উঁচুতে একটা মাচায় রাখা ছিল। করাত চালানোর সুবিধার জন্যে দুই পাশের কাঠ যেন ফাঁক হয়ে থাকে, সেজন্য আধা চিরা কাঠের মাঝখানে একটা কাঠি দিয়ে গোজ দিয়ে রেখেছিল। বাঘের বাচ্চা ছেলেটিকে দেখতে পেয়ে তার সামনে কাঠের খণ্ডের উপর বসল। সে কল্পনাও করতে পারেনি যে এই ছেলেটি মানুষ, কারণ সে ঘোড়া দেখেছে, উট দেখেছে এবং হাতিও দেখেছে। সবাই মানুষকে ভয় পেয়েছে। এত বড় বড় জন্তু এই ছোট্ট ছেলেটিকে দেখে ভয় পাবার কথা নয়। সুতরাং এটা মানুষ বলে কল্পনাও হল না তার। শুধু অনুসন্ধানের জন্যে তাকে জিজ্ঞেস করল, ভাই, মানুষ কোথায় পাওয়া যায়? বাঘ শাক দ্বারা, ভালুক শাক দ্বারা? এই ছেলেটি বলছে, আমিই মানুষ। আমার বাপ তবে বোকা ছিল যে তোকে ভয় পাবে। আমার সঙ্গে ইয়ারকে এক থাপ্পড় মেরে তোর কাম সারা করে দিব এখনই। ছেলেটি ভাবল, হাজার হলেও এটা বাঘ, এর সঙ্গে শক্তিতে পারা যাবে না, তর্ক করেও লাভ হবে না। বুদ্ধির জোর না হলে শক্তি দিয়ে এর কাছ থেকে প্রাণে বাঁচা যাবে না। সে দেখল যে কাঠের খণ্ডটি সে চিরার সময় একটা গোছ ঠুকে দিয়েছিল, বাঘের লেজটি তার ফাঁকে ঢুকে গিয়ে নিচের দিকে ঝুলে আছে।
সে বলল, বাঘমশাই, আপনি সব কিছু করতে পারেন, আপনি জঙ্গলের বাদশা, আপনার শক্তি আছে, আমার শক্তি নাই, তাই এই গোছটি আমি খুলতে পারছি না। যদি আপনার শক্তি দিয়ে এই গোছটি খুলে দেন তাহলে আমার বড় উপকার হয়। বাঘ বলল, এটা আবার একটা কাজ নাকি? এই বলে সে এক থাবা মেরে সেই গোছটি খুলে ফেলল, আর অমনি দুই দিকের চিরা কাঠ চেপে এসে বাঘের লেজ আটকে ফেলল। বাঘের বাচ্চা চিঁ চিঁ করতে লাগল, লেজ আর ছাড়াতে পারল না। এদিকে ছেলেটি চিৎকার করে বাঘ ধরেছি, বাঘ ধরেছি বলে গাঁয়ের লোক ডাকতে লাগল। মুহূর্তের মধ্যে সারা গাঁয়ের লোক জমা হয়ে বাঘের বাচ্চাকে বন্দি করল লোহার খাঁচায়। মানুষ চেনার আগেই সে মানুষের একটি বাচ্চার হাতে এখন বন্দি। সে এখন মানুষ চিনেছে, কিন্তু এখন আর চিনে কি লাভ? আজ তার রক্ষা নাই। কেউ বলল মানল, কেউ বন্দুক, কেউ দা বটি, মোট কথা যার কাছে যা ছিল তাই নিয়ে এসে বাঘের খাঁচা ঘেরাও করল। আজ সবাই মিলে তাকে হত্যা করবে। আজ তাদের উৎসব। বাঘ বুঝতে পারল, বাবার উপদেশ না মানার কারণেই আজ আমার এই দুঃখ, এই লাঞ্ছনা আর এই মৃত্যু। সুতরাং বাঘের শক্তি পরাজিত হল। জ্ঞানই বড় শক্তি। জ্ঞানের কাছে সকল শক্তি নিঃশেষ হয়ে যায়। জ্ঞান সব কিছুকেই জয় করতে পারে। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাদের জ্ঞান আছে তাদেরকে ছাড়া সকলেই ধ্বংসশীল। গল্প থেকে শিক্ষা, জ্ঞানী শক্তি, জ্ঞানী সকল ক্ষমতার উৎস ও মানুষের শ্রেষ্ঠত্বের কারণ।
যদি আপনি নতুন নতুন গল্প শুনতে চান তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। অবশ্যই বেল আইকন প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।